Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় মেথির ফেসপ্যাক নিয়মিত ব্যবহারে সুন্দর ত্বক পাবেন। আসুন জেনে নেই বিস্তারিত। ত্বকের নানাবিধ সমস্যা যদি একটি ফেসপ্যাকেই দূর হয় তবে কেমন হয়? The Indian spot website জানিয়েছে এমনই একটি ফেসপ্যাকের কথা। যেভাবে তৈরি করবেন: ১ কাপ মেথি ২ কাপ পানিতে ভিজিয়ে রাখুন সারা রাত। পরদিন পানিসহ মেথি প্যানে দিয়ে দিন। আরও আধা কাপ পানি দিয়ে ফুটান। ঠান্ডা হলে সেকে নিন। পানিটুকু সংরক্ষণ করতে পারেন বোতলে। এটি চুলের যত্নে ব্যবহার করতে পারবেন। মেথি ব্লেন্ড করে পেস্ট তৈরি করুন। হাত ভিজিয়ে আঠালো পেস্ট ত্বকে লাগান। আবারও হাত ভিজিয়ে পেস্ট চেপে স্মুথ করে নিন। ১ ঘন্টা ত্বকে লাগিয়ে রাখুন মেথির পেস্ট। হাত ভিজিয়ে ম্যাসাজ করে উঠিয়ে ফেলুন পেস্ট। মাইল্ড ক্লিনজার দিয়ে মুখ ধুয়ে ফেলুন। তোয়ালে দিয়ে মুখ মুছে ময়শ্চারাইজার লাগান। সপ্তাহে ২ বার ব্যবহার করুন এই ফেসপ্যাক। ফেসপ্যাকটি ব্যবহার করবেন কেন? ত্বক নরম ও কোমল করে এটি। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ব্রণের দাগ দূর করে। এই ফেসপ্যাকে পাওয়া যাবে protein, vitamin C, fibre, iron, potassium সহ প্রয়োজনীয় অনেক উপাদান। ত্বকের তেলতেলে ভাব দূর করে এটি। ব্রণ কমাতে সাহায্য করে, ত্বকের অ্যালার্জি দূর করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।